কেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আর তুই বেডি, তোর এই বডিটা অন্যদেরকে দেখাস, আল্লাহ তো তোর উপরে অসন্তুষ্ট। বন্ধুত্বর সম্পর্ক কাটা হয়ে যাবে। সবার সাথে সম্পর্ক ক্যাট আপ করা যাবে, আল্লাহর সাথে সম্পর্ক ক্যাট আপ করা যাবে না। কথা কয় না কেন? কারণ আল্লাহ নারাজ হয়ে যাবে, বন্ধুত্বের রশিটা কাটা যাবে। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ মুমিনদের বন্ধু, আমি মুমিনদেরকে কুফরির থেকে ইসলামের দিকে বাহির করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ মুমিনদের বন্ধু, যেহেতু মুমিনদের বন্ধু, মুমিনদেরকে কুফরিতে চলতে দিব না, আমি ইসলামের দিকে নিয়ে যাব। শিরকের মধ্যে থাকতে দিব না, তাওহীদের দিকে নিয়ে যাব। অন্ধকারে চলতে দিব না, আলোর দিকে নিয়ে যাব। বেদাতের উপরে চলতে দিব না, সুন্নতের দিকে নিয়ে যাব। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এবারে বলেন, আমরা কি তাওহীদের উপরে চলবো না শিরকের উপরে? আমরা কি সুন্নতের উপরে চলবো না বেদাতের উপরে? আমরা কি কুফরের উপরে চলবো না ইসলামের উপরে? আমরা কোরআন নিয়ে চলবো না কোরআন বাদ দিয়া? অতএব বয়স্ক শিক্ষার্থী যারা আছে এদেরকে বলবো, তোমরা যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহ তোমাদের বন্ধু, খুশি হওয়ার দরকার। অতএব সময়কে কোরআনের সাথে বেশি বেশি দেওয়ার দরকার। তৈয়ার আছেন নি? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখান। মাদ্রাসাওয়ালারা খুশি, কয়, হুজুর আমাকে ইয়ানে বয়স্ক ছাত্র আছে 2000, একদম লাশ ফেলাই দিয়ে ফিরাই। এরা 2000 নেই, এরা কি 2000 এখানে? তো আবার এই কথাই কয়, তো এটাই কয়, এটা কয় না যে 20,000 হওয়ার পরেও তো খুশি হওয়ার কথা না, কথা কয় না। কারণ এই দেশে, এই এলাকার মধ্যে শ্রমিক কি 20,000 নেই? তাইলে সবাই যদি নাকি কোরআন শরীফ শিখতে আসে তবেই না খুশি হবে। কথা কয় না কেন? হে বাপ ধরছে, হে বাপ ধরছে যে আমাকে এনে অনেক ছাত্র পিঠা মধ্যে পিটাইলে কি হইব? নাহলে আমার হাত দিয়ে দিবি না, এই তো বেটা সত্যি হাত দিয়ে যাবি। এটা দেখতে কোরআন শরীফের মতো দেয়া যায়, এটা মানি ব্যাগ, এটার ভিতরে সব 1000 টাকার নোট। গণলে কইতে পারুম কত, তবে 50-এর কম হবো না। বাপ ধরো না মিয়া, জমিদারগিরি দেখাবি না বেটা, আল্লাহ আমাদের বন্ধু। জমিদারগিরি দেখাবি না বেটা, আল্লাহ আমাদের বন্ধু। খুশি না বেটার? আমার তো সারা শরীর খুশিতে লাফায়। আল্লাহ আমার কি?
বন্ধু।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। কথা কয় না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তুই কার লগে বন্ধুত্ব করতে গেছিস? খাড়াইসা মাইয়া অন একদম চেহারা শুকাইয়া কেরম হয়ে গেছে। কথা কয় না। আগে কি তাজা ছিল? আগে কি তাজা ছিল?
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ মুমিনদের বন্ধু, মুমিনদেরকে আল্লাহ অন্ধকারে থাকতে দিবেন না, আলোর দিকে নিয়ে যাবেন। কুফরির উপরে থাকতে দিবেন না, ইসলামের দিকে নিয়ে যাবেন। শিরকের উপরে থাকতে দিবেন না, তাওহীদের উপরে নিয়ে যাবেন, তাওহীদের দিকে নিয়ে যাবেন। বেদাতের উপরে থাকতে দিবেন না, সুন্নতের দিকে নিয়ে যাবেন। খুশি না বেজার? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আর যারা কাফের আর বেঈমান, তাদের বন্ধু হইল তাগুত। তাগুত মানে মানুষ শয়তান আর জিন শয়তান। মানুষ শয়তান আর জিন শয়তান হলো কাফেরদের বন্ধু। খুব ভালো করে বুঝবেন, মানুষ শয়তান আর জিন শয়তান হলো কাফেরদের বন্ধু। মুদির বন্ধু হইল ইসরাইল। মুদির বন্ধু হইল, কেমনে বলতাম, মুদির বন্ধু হইল রাশিয়া। কথার কথা, মুদির বন্ধু হইল অন্যরা। তাহলে কাফেরদের বন্ধু হইল ইবলিস আর শয়তান। আর বলেন, ইবলিস আর শয়তান আর কাফেররা আমার মাওলার সামনে টিকেনি। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ আমাদের বন্ধু, খুশি না বেজার? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও তো তোমরা আমার বন্ধু, আমি তোমাদের বন্ধু। যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে কি করছে এর জন্য চিন্তা করো না, সামনের যুদ্ধগুলোর জন্য কোনো টেনশন করো না। তোমরা যদি একজন হও ইমানদার, মজবুত পাক্কা ইমান, তোমাদেরকে আমি আল্লাহ বিজয় দান করব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। तू नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। वादा गुलबा मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। হ্যাঁ, মাদ্রাসাওয়ালারা রাগ করবে আমার উপরে, কারণ আমি এদের কথা মানতেছি না। কিন্তু আমারও তো রাগ আছে এদের উপরে, হেরাও তো আমার সাথে কথা, আমার কথা মানতেছে না। তোরা কি মানুষের কাছে আমার নাম বিক্রি করে মানুষ জমা করছিস বেটা?
তাহলে যেহেতু আমার জন্য মানুষ জমা, মানুষের নাম বিক্রি করে মানুষ জমা করছস, তো এদের তো কিছু অধিকার আছে, আমার কিছু দায়িত্ব আছে। কথা কয় না কেন? এদের অধিকার হইলো কথা শোনার, আমার দায়িত্ব হইলো কথা বলার। এখন আমার জিজ্ঞাসা, আমি আরো 1 ঘন্টা কথা বলবো, আপনারা শুনবেন নি? কে কে শুনবেন হাত উঠে দেখান, একটু দাঁড়াইয়ে দেখান, দাঁড়াইয়া। আর মাদ্রাসার খবর হতে পারে, মাদ্রাসার খবর হতে। হ্যাঁ বুঝছি বুঝছি, বইেন বইেন। এ আবারও শুনেন। আচ্ছা, বন্ধু বন্ধুরে কই রাখে? ওই বেটা, বন্ধু বন্ধুরে গেস্ট হাউসে রাখে, বন্ধু বন্ধুরে মেহমান খানায় রাখে, ঠিক না বেঠিক? বন্ধু বন্ধুকে গেস্ট হাউসে রাখে, ঠিক না বেঠিক? আল্লাহ যেহেতু আমাদের বন্ধু, আল্লাহ মুমিনদের বন্ধু, আল্লাহ আমাদেরকে কই রাখবেন? আল্লাহ বলেন, হ্যাঁ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত হিওয়ালা, যারা আমার বন্ধু মুমিন তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে রাখবো। আল্লাহর মেহমান হওয়ার জন্য কে কে তৈরি আছেন হাত উঠে দেখান। আল্লাহর মেহমান হইতে হইলে আল্লাহর বন্ধু হইতে হবে, কথা কয় না কেন? আর যারা আল্লাহর দুশ্মন কাফের, এরা আল্লাহর দুশ্মন বন্ধু না, শত্রু। তো ওদেরকে আল্লাহ কই রাখবেন? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই ফকিন্নির ফলারা যেহেতু আমার দুশ্মন, ইসলামের দুশ্মন, কাফের ইসলামের দুশ্মন, দ্বীনের দুশ্মন, মাঝখান দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে রাখতাম কেন? স্বাধীনতার দুশ্মন, এদের স্থান হইল জাহান্নাম। এবারে বলেন, জান্নাতি না জাহান্নামী? আমরা জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই? কে কে জান্নাতি হতে চায় হাত উঠে দেখো। তাইলে আল্লাহর বন্ধু হওয়ার বিকল্প ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, দাড়ি ছেঁচা যাবে না, বিড়ি সিগারেট খাওয়া যাবে না, টাচ মোবাইল ব্যবহার করে আরেকজনের লগে প্রেম করন যাব না, দাঁড়াইয়া মুতন যাব না, মেয়েরা বেপর্দায় চলতে পারবে না, স্বামীর হক আদায় করবে। আল্লাহ বুঝার তৌফিক দান। ও মাদ্রাসাওয়ালাদের বেশি বেশি করলে তো পরে হাদিয়ে দিব না, তো এই জন্য আমি শেষ করে দিচ্ছি। এদের মেহমান আছে, বড় মেহমান, আমার জানা মতে আমার আজিজ আসাদ আছে, আসাদ আমরা শুনেন। আসসালামু আলাইকুম।
সঙ্গীত, সঙ্গীত।
হুসাইন আহমদ।
যাইবে লেগাইছি নি? না।